হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ আজকে প্রথমে আমি থালাতে নুন দিয়ে দিলাম। তো তারপরে নিয়ে নিলাম ভাত। তারপরে কি কি নিচ্ছি না নিচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তারপরে একটা ডিম সেদ্ধ, তারপর নিলাম বেগুন ভাজা। এটা হলো আমাদের গাছেরই বেগুন, সেই বেগুন ভাজা। তারপর নিয়ে নিলাম আলু সেদ্ধ। তারপরে কি থাকছে না থাকছে সবই তোমরা দেখবে, আর আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর এখন দেখছো আমি যে চামচিতে দিয়ে দিলাম লাউ বটি, লাউ করেছিলাম আজকে, লাউয়ের বটি সেটা নিলাম। আর করেছিলাম নানা রকম সবজি দিয়ে একটা সবজির তরকারি, তো সেই সবজির তরকারিটা নিয়ে নিলাম একটা বাটিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এটা হলো আমাদের গাছের আম। তোমাদের এর আগেও বলেছি শেষ পাতে আমার একটু মিষ্টি জিনিস থাকলে ভালো লাগে। তো ঘরে আম ছিল, সেই আমটাই আমি একটু কেটে নিয়ে বসে গেলাম। বাট এই আমটা হলো আম্রপলি আম, খেতে খুবই সুস্বাদু। এই আমটা যদি একবার খাওয়া হয়, সবাই জানো যে যে আম্রপলি আম খেয়েছো, খুবই মিষ্টি আর খুবই একটা ফ্লেভারটাও খুব সুন্দর। তো এটা আমাদের গাছেরই আম। কার কার এই থালিটা ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে। খুব সিম্পলের ওপরেই থালিটা করলাম, কারণ এই গরমের মধ্যে বেশি কিছু আর ভালো লাগে না। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।